সো আমরা এটা ফুল পড়বো। ফুল কত বড় জানি না, অনেক বড়, আমরা ফুল পড়তে পারবো না, অ্যাটলিস্ট অর্ধেক পড়ার ট্রাই করবো, ঠিক আছে? এবং কিছু ভোকাবুলারি থাকবে এখানে, যেগুলো হচ্ছে আমরা যদি না পারি আমরা কি করবো, আমরা দেখে নিব গুগল থেকে, ঠিক আছে? ওকে, দেখো কি বলছে এখানে, national election by June 30, 2026, press secretary. Press secretary বলছে, কি বলছে? ন্যাশনাল ইলেকশন হবে কবে? জুন 30, 2026-এর মধ্যে হবে। খেয়াল করো এখানে একটা বিষয় আছে, এটা একটা প্রিপোজিশন আছে, খুবই ইম্পর্টেন্ট প্রিপোজিশন। এই আমি যখন বলবো তোমাদের তো এটা ভিডিও অবশ্যই দিব, এই ভিডিওগুলো অবশ্যই দিব, ঠিক আছে? সবাইকে দিব। হ্যাঁ, কোনগুলো দিব? যেগুলো হচ্ছে আর্টিকেল, যেগুলো মানে এই যে আমরা নিউজ পেপার পড়তেছি না, এগুলো অবশ্যই দিব তোমাদের, ঠিক আছে? অবশ্যই এগুলো সবাইকে দিব, হ্যাঁ, কারণ এগুলো খুব ইম্পর্টেন্ট, এগুলো তোমরা এভরিডে দেখার ট্রাই করবো। হ্যাঁ, খেয়াল করো এখানে একটা বিষয় লিখে রাখবো তোমরা সবাই, না লিখলেও হবে, তোমাদের ভিডিও আমি প্রোভাইড করে দেবো। একটা কাজ হচ্ছে বা হবে টাইমের পূর্বে বা এর মধ্যে। দেখো এটা দ্বারা কি বোঝাচ্ছে? ন্যাশনাল ইলেকশন এখানে বলে নাই will held বা will be held, কোনো কিছু বলে নাই। হ্যাঁ, জাস্ট বলছে কি national election by June 30, 2026, মানে কি 2026 সালের 30 জুনের মধ্যে আমাদের দেশে জাতীয় নির্বাচন হবে। তো এই যে দেখো একটা কিছু হবে একটা টাইমের মধ্যে, তখন প্রিপোজিশন বাই বসে। কি বসে? বাই। আমরা কিন্তু এটাকে এরকম বলতে একটা টেন্স ইউজ করতে পারতাম আমরা, হ্যাঁ, কি টেন্স পারতাম বলতো? Future perfect tense. But এখানে টেন্স ছাড়া শুধুমাত্র বাই ইউজ করে এটা করা যাচ্ছে। ওকে, একটু খেয়াল রাখবা, বাই বাই কোন ক্ষেত্রে ইউজ করা হয়? একটা কাজ হবে ইন ফিউচারে, বাট তার মধ্যে হবে, কোনো টাইমের মধ্যে হবে, পিরিয়ডের মধ্যে হবে, এরকম বোঝালে আমরা প্রিপোজিশন বাই ইউজ করি। খুব ইম্পর্ট্যান্ট। হ্যাঁ, ওকে, আমরা পরে যাচ্ছি এখন, ঠিক আছে? দেখো, Chief Advisor's Press Secretary Shafiqul Alam has said that it can be expected that the next general election will be held in the country by June 30, 2026. দেখছো এখানে বলছে বাই, হ্যাঁ, এখন কিন্তু ফুল বলছে। ওকে, চলো আমরা দেখি এটা কি বলছে, আমরা ফুল মিনিংটা বোঝার ট্রাই করবো এখানে। চিফ অ্যাডভাইসার, এটা তো কিছু বলার নাই, চিফ অ্যাডভাইসার, ঠিক আছে। প্রেস সেক্রেটারি, প্রেস সেক্রেটারি তারা যারা হচ্ছে প্রেসকে সম্মুখ প্রেসের সামনে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেয় তাদের বলা হয়, ঠিক আছে। নাম শফিকুল আলম, ভালো কথা। হ্যাজ সেইড মানে বলেছে। খেয়াল করো আমরা কিন্তু টেন্সে পড়ছিলাম, সবাই ভালো করে কিছু লেখার দরকার নেই, প্লিজ কিছু লেখার দরকার নাই, হ্যাঁ, খাতা কলম এখন কিছু লেখার দরকার নেই, আমি তখন ভিডিওটা দিব আরেকবার দেখবা তারপর লিখো। এখন জাস্ট ভালো করে শোনো, আর কিছু লাগবে না, হ্যাঁ, ভালো করে বোঝো।
খেয়াল করো কি বলছে, হ্যাজ সেইড। কেন হ্যাজ সেইড বলছে বলো তো? কারণ হচ্ছে কোন টেন্সে করছে? প্রেজেন্ট পারফেক্ট টেন্সে। মানে কি, শফিকুল আলম বলেছে, বলেছে। দেখো একটা কাজ করা হয়েছে, আমরা বলি না আমি খেয়েছি, আমি গিয়েছি, আমি বাসায় এসেছি, কোন টেন্স ইউজ করা হয়তো? Present perfect tense. এখানেও তাই, হ্যাজ সেইড মানে কি প্রেজেন্ট পারফেক্ট টেন্স ইউজ করা হয়েছে। বলো তাহলে বাংলা কি হবে এটা? বলেছে। দ্যাট কি বলেছে, কিছুটা বলবে তখন কি that use করতে হয়। দ্যাট কি বলবে এখন তো আমরা জানবো, দ্যাট। হ্যাঁ, তো দ্যাট কখন ইউজ করা হয় আমরা জেনে নিলাম, ঠিক আছে। আমি ভিডিও দিয়ে দেবো, তখন তোমরা লিখো, নোট করো, হ্যাঁ এখন লাগবে না। Can be, can be মানে কি হতে পারে, can be মানে কি, ক্যান মানে পারে, ক্যান মানে পারা বা পারে, এরকম। I can, হ্যাঁ, do my work, হ্যাঁ আমি আমার কাজটা করতে পারি। I can play cricket, আমি ক্রিকেট খেলতে পারি। I can be play cricket, আমি ক্রিকেট খেলতে হয়তো পারি, শিওর না, ঠিক আছে। Can be কখন হয়? যখন একটা কাজ হতে পারে, হতে পারে, সম্ভাবনা আছে, পসিবিলিটি আছে। Can be, he can be at home, সে হয়তো বাসায় আছে বা সে বাসায় থাকতে পারে, শিওর না। এখানে আমরা মাইট ইউজ করতে পারি, it might expected, it might be expected বলা যায়, ঠিক আছে, এরকম বলা যেতে পারে। বাট এখানে can be use করা যেতে পারে, দুইটাই ইউজ করা যেতে পারে, সমস্যা নাই। Can be use করা যেতে পারে, মাইটও ইউজ করা যেতে পারে, সমস্যা নাই, ঠিক আছে। অর্থ কি হতে পারে। দেখো it can be expected, expect না আশা করা, আর যেহেতু বি আছে প্যাসিভে, হ্যাঁ তার মানে কি V3 করতে হবে। এটা আশা করা যেতে পারে, এটি আশা করা যেতে পারে, যাবেই শিওর না, বাট আশা করা যেতে পারে। Can be, it can be expected that, কি আশা করা যাবে, আবার বলবে যে দ্যাট, হ্যাঁ। The next general election, next মানে পরবর্তী যে জাতীয় নির্বাচন, will be held হতে পারে, will be held মানে হবে, will be held, হ্যাঁ, in the country by June 30, 2026। এই হলো এটুকের বাংলা মিনিং, এবং এখানে অনেক কিছু আছে যেটা আমরা দেখলাম, ঠিক আছে। আমরা ভয়েস চেঞ্জটা এখনো করি নাই, এই জন্য আমরা বুঝতে পারছি না যে এখানে এখানে বি কেন আসছে, তাই না? এটার কারণ হচ্ছে প্যাসিভে করা হয়েছে, will be held, হ্যাঁ হতে পারে, ওকে, এই আর কি, বাট এটা আমরা জেনে ফেলবো, সমস্যা নেই, ঠিক আছে। দেখো প্যাসিভ কখন হয়, আমরা ভয়েস চেঞ্জ করার সময় হয়ে যাবে, তখন এগুলো আরো বেশি ক্লিয়ার হয়ে যাবে। খেয়াল করো কি তুমি সিএ, হ্যাঁ ওই যে প্রেস করেন যে তোমার ইয়া, ঠিক আছে, এই যে চিফ অ্যাডভাইসার, হ্যাঁ ইনি সি মানে chief as a adviser. He has mentioned at a time, সে কী করছে আরও মেনশন করেছে ওই সময়, হ্যাঁ কি মেনশন করছে দেখো, what could be a clearer road map than this, মানে এর চাইতে আর কি হতে পারে, কুড মানে পারে, বি আ কি হতে পারে, আ ক্লিয়ারার মানে কি পরিষ্কার স্বরূপ, একদম পরিষ্কার রোড ম্যাপ, দেন this মানে এর চেয়ে, মানে সে তো বলেই দিছে, হ্যাঁ প্রধান উপদেষ্টা বলেই দিছে যে জুনের মধ্যে 2026-এর মধ্যে কি হবে? জুনের মধ্যে নির্বাচন হবে। এর চেয়ে আর বেশি রোডম্যাপ কি দরকার, তাই বলতেছে। আর কোনো রোডম্যাপ দরকার আছে? আর কোনো কিছু দরকার নাই, আমরা বুঝতেই পারতেছি যে এর মধ্যে নির্বাচন হবে, এরকম বলা হচ্ছে। হ্যাঁ, you can expect the election to be held by June 30, 2026। এখন বাই মানে কি? এর মধ্যে হবে। বাই মানে বোঝাচ্ছে না যে এই সময় হবে, এই জুন 30-এই হবে এরকম না, জুন মাসের 30 তারিখে হবে এরকম না, জুন মাসের 30 তারিখের মধ্যে হবে এরকম বলতেছে। হ্যাঁ, এর বাইরে যাবে না, তখন বাই ইউজ করতে হয়। কি ইউজ করতে হয়? বাই ইউজ করতে হয়। হ্যাঁ, খেয়াল রাখবা। This is a clear roadmap, he said while briefing reporters over the current issues at a Foreign Service Academy today. খেয়াল করো কি বলছে, This is a clear roadmap, এটা হচ্ছে ক্লিয়ার রোডম্যাপ কবে নির্বাচন হবে এই জন্য। He said, সে বলেছে, তো বলা হয়ে গেছে, এজন্য কি he said V2-তে করা হয়েছে, পাস্ট ইনডিফিনিট টেন্সে করা হয়েছে। হ্যাঁ, হোয়াইল যখন, হোয়াইল মানে কি যখন, ব্রিফিং যখন সে কি এটা কিছু করতেছিল, কি করতেছিল? ব্রিফিং করতেছিল, এই জন্য আইএনজি করা হয়েছে। এখন প্রশ্ন হতে পারে আইএনজি করা হয়েছে কিন্তু এখন তো অ্যাম is আর নাই, ওয়াজ ওয়ার নাই, কারণ হোয়াইল মানে যখন এবং হোয়াইলের পরে মনে রাখবা সবাই, আমি যখন শেষ করবো এটা ভিডিও দিব তখন লিখে রাখবো সবাই। হ্যাঁ, হোয়াইলের পরে কখনোই অ্যাম is R was were লাগে না, ডিরেক্টলি ভার্বের সাথে আইএনজি করা যায়, ঠিক আছে, ডিরেক্টলি ভার্বের সাথে আইএনজি করা যায় এবং এটা অনেক বেশি ইউজ করা হয়। হোয়াইল ব্রিফিং রিপোর্টার্স, যখন সে রিপোর্টারদের ব্রিফ করতেছিল, ওভার the current issue, দেখো কি ইস্যু নিয়ে, ওভার the current বর্তমান বিভিন্ন ইস্যু নিয়ে, সমসাময়িক ইস্যু নিয়ে যখন তাদের ব্রিফ করতেছিল, এই দেখো বর্তমান কিছু নিয়ে ব্রিফ করতেছিল, ওভার হবে, ঠিক আছে, কি হবে? ওভার, প্রিপোজিশন কি এটা? ওভার। ওকে, কোথায়? At the Foreign Service Academy today, এই জায়গায় সে ব্রিফ করতেছিল, একটা জায়গার নাম বলছে, তো জায়গার নামের পূর্বে কি হয়? অ্যাট হয়, কি হয়? অ্যাট। ওকে, আমরা যদি প্রতিদিন একটা করে এই আর্টিকেল পড়তে পারি, তোমার প্রিপোজিশন, গ্রামার সব কিছু হয়ে যাবে। ওকে, আর স্পিকিং তো আমরা প্র্যাকটিস করতেই আছি। হ্যাঁ, আমি এই জন্য তোমাদের ভিডিও দিয়ে দেবো এটা, হ্যাঁ সবাইকে, মানে গ্রামারের ভিডিও সবাইকে দিব না, কিন্তু এই ভিডিওগুলো সবাইকে তোমাদের দিব, ঠিক আছে, এটা তোমাদের নোট করবা। হ্যাঁ, ওকে, আমরা পরে যাই। The press secretary made the remarks about the possible election schedule a day after Chief Advisor Professor Yunus announced that the next national election can be organized between the end of 2025 and the first half of 2026. খেয়াল করো কি বলছে, রিমার্কস মানে মন্তব্য, ঠিক আছে, এটা একটা মন্তব্য, রিমার্কস মানে কি মন্তব্য, বা অপিনিয়ন বোঝায়। Okay, press secretary made the remarks.
প্রেস সেক্রেটারি কি করছে? মন্তব্য দিয়েছে, তৈরি করেছে বা দিয়েছে। মেড মানে কি এখানে? তৈরি করা না, মেড মানে দেওয়া এখানে, ঠিক আছে? সে দিয়েছে, দিয়ে দেওয়া তো হয়ে গেছে, তাই না? এই কারণে কি V2 করছে, দিয়েছে। বুঝে I went to বা I got GPA 5, মানে কি আমি জিপিএ 5 পেয়েছি, অর্থ কি আমি জিপিএ 5 পেয়েছি। আবার I have got GPA 5, এর অর্থ আমি জিপিএ 5 পেয়েছি, দুইটা ইউজ করা যায়। তুমি এখানে V2 use করছো না, এটা করলে হবে। আর যদি এখানে বলতো প্রেস সেক্রেটারি have, ঠিক আছে, মেড, তাও হইতো, বুঝতে পারছো? তাও হইতো, মানে প্রেজেন্ট পারফেক্ট টেন্স করলে হবে আর পাস্ট ইনডিফিনিট টেন্স করলে হবে, সমস্যা নাই এই আর কি। আমি কিন্তু টেন্সে পড়ছি এটা, হ্যাঁ। তো the press secretary made the remarks for the possible election schedule, তিনি তার মন্তব্য প্রকাশ করেছে কি সম্পর্কে? অ্যাবাউট সম্পর্কে, কি সম্পর্কে? Possible election schedule, possible তোমার ইলেকশন, আমাদের যে পরবর্তী নির্বাচন হবে এই নির্বাচনের শিডিউলটা, ঠিক আছে, সে কি করছে? মন্তব্য করেছে। কি সম্বন্ধে? এই ইলেকশন সম্বন্ধে। এই জন্য সম্বন্ধে বা কোনো কিছু সম্পর্কে যখন বলা হয় তখন অ্যাবাউট বলতে হয়। যেমন দেখো, I am going to say about family, about my family, I will introduce, হ্যাঁ, to you about my family members, we sorry এখানে উইথ হবে, উইথ my family members. হ্যাঁ, মানে যখন অ্যাবাউট কখন হয়? যখন কিছু সম্বন্ধে বলা হয়, হ্যাঁ আমি এই সম্পর্কে বলতেছি, হ্যাঁ এই সম্পর্কে কোনো একটা হচ্ছে, সম্পর্কে বা সম্বন্ধে কি নিয়ে তুমি বলতেছো, তখন কি অ্যাবাউট হয়, প্রিপোজিশন। হ্যাঁ, খেয়াল রাখবে এটা। ওকে, পরে যাই আমরা, এখানে আর কিছু নাই তেমন বোঝার। এখানে দেখো আমরা কত বড় এটা শেষ করবো আজকে, আল্লাহ হ্যাং হয়ে গেল কেন এটা, দেখছো? সমস্যা নেই, আমরা যথেষ্ট পড়ছি আজকে, আমাদের টাইমও প্রায় আপ, ঠিক আছে।